আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ এই নামটি এগারো বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। আল্লাহ তাআলার গুণবাচক অসংখ্য অগণিত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ নাম রয়েছে, যে নামগুলোকে কোরআনের ভাষায় আসমা উল হুসনা বলা হয় থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমা উল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে তাকে ডাকো, আহ্বান করো, তোমাদের ডাকে সাড়া দেবেন। বান্দা গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনায় জর্জরিত, গুনাহ করতে করতে তার অন্তর কালো হয়েছে, হাতের দ্বারা গুনাহ করেছে, পায়ের দ্বারা গুনাহ করেছে, চক্ষুর দ্বারা গুনাহ করেছে, কানের দ্বারা গুনাহ করেছে। সকল গুনাহের কথা স্মরণ করে বান্দা যদি আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। মুহূর্তের ভিতরে তার জীবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। গুরুত্ব সহকারে আল্লাহ তাআলাকে আমরা অপরাধী হিসেবে, নিজে বড় অপরাধী এটা পেশ করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে বলেছেন যে তুমি আমাকে ডাকো, অভাবের সময় আমাকে ডাকো, বিপদের সময় আমাকে ডাকো, অসুস্থতার সময় আমাকে ডাকো, তোমার রিজিকের প্রয়োজন তুমি আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই আল্লাহ তাআলার গুণবাচক বরকতপূর্ণ অসংখ্য অগণিত নামসমূহের মধ্যে আজকে আমরা এমনই বরকতপূর্ণ একটি নামের কথা বলবো, যে নাম বান্দা অথবা বান্দি যদি আমল করে আল্লাহ তাআলা তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার জীবনের সকল ধরনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। তাহলে আমরা আজকে জেনে নেব সেই নামটি কি, যে নাম পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার চাওয়া পাওয়াকে পূরণ করে দিবেন। আপনি নির্জনে বসে পাক পবিত্র অবস্থায় তওবার নিয়তে এগারো বার ইস্তিগফারের আমল করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে এগারো বার দুরুদের আমল করবেন। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমাময় মহা অনুভব, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এগারো বার আমল করুন। আল্লাহ তাআলা আপনার পদমর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। আপনার জীবনের যত ধরনের চাহিদা রয়েছে আল্লাহ তাআলার দরবারে মোনাজাতের মাধ্যমে ব্যক্ত করুন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। আপনি দিনে অথবা রাতে যখনই আপনার সময় সুযোগ হয় আপনি চাইলে আমল করতে পারেন। উত্তম সময় হলো তাহাজ্জুদের সময়, যে সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করার উদ্দেশ্যে বান্দা বান্দিকে সকল হাজতসমূহ পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে প্রথম আসমানে আগমন করেন, সেই সময় আমলটি করা সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।